ঘন জঙ্গলের ধারে ছোট একটি কুঁড়েঘর, মাটির দেওয়াল আর খড়ের ছাউনি দেওয়া। এখানেই থাকত দুই অনাথ বোন, বড় বোন মাধুরী আর ছোট বোন চাঁদনি। বাবা মাকে তারা ছোটবেলাতেই হারিয়েছে। পৃথিবীতে আপন বলতে একে অপর ছাড়া আর কেউ নেই। চাঁদনি কাঁপা গলায়, দিদি, আজ চাল প্রায় শেষ, কাল আমরা কি খাব? মাধুরী হালকা হাসি দিয়ে, ভয় পাস না রে, ঈশ্বর নিশ্চয়ই আমাদের জন্য কিছু ব্যবস্থা করবেন। আজ আমি জঙ্গলে গিয়ে কাঠ আর শাক তুলব। দিদি, জঙ্গলটা খুব ভয়ঙ্কর। গতকাল সবাই বলছিল বনে নাকি বন্য জন্তু ঘোরে।
ভয় পেলেই তো বাঁচা যায় না চাঁদনি, আমাদের তো কাজ করতেই হবে। মাধুরী ছোট থেকেই দায়িত্বশীল। বাবার মৃত্যুর পর থেকেই সে সংসারের হাল ধরেছে। অন্যদিকে চাঁদনি ছিল কোমলমতি, স্বপ্ন দেখতে ভালোবাসত। দিদি, যদি আমাদের একটা পাকা ঘর থাকত! এই কুঁড়ে ঘরেই তো আমাদের রাজপ্রাসাদ। সেদিন সকালে মাধুরী জঙ্গলে গেল। হঠাৎ সে দেখতে পেল এক বৃদ্ধা কাঁদছেন। মা, আপনি কাঁদছেন কেন? মারে, আমি খুব ক্ষুধার্ত, তিন দিন কিছু খাইনি। আমার কাছেও খুব বেশি কিছু নেই, তবু যা আছে ভাগ করে নেবেন?
মাধুরী নিজের শেষ খাবারটুকু বৃদ্ধার হাতে তুলে দিল। বৃদ্ধা খেয়ে উঠে দাঁড়ালেন। বৃদ্ধা আশ্চর্যভাবে, মা, তোর মন খুব পবিত্র। আজ থেকে তোর কুঁড়ে ঘরে অভাব থাকবে না। আপনি কে মা? সময় হলে জানবি। এই বলে বৃদ্ধা মিলিয়ে গেলেন। মাধুরী অবাক হলেও বাড়ি ফিরে এল।
দিদি, আজ তুমি হাসছ কেন? আজকে কিছু ভালো ঘটনা হতে চলেছে। রাত নামল। হঠাৎ কুঁড়েঘরের ভেতর আলো জ্বলে উঠল। মাটির হাঁড়িতে খাবার ভরে গেল। চাঁদিনী আনন্দে চিৎকার করে উঠল, দিদি, এটা কি হল? মাধুরীর চোখে জল। ঈশ্বর আমাদের ডাকে সাড়া দিয়েছেন। দিন যেতে লাগল। দুই বোন সুখে থাকতে লাগল। কিন্তু সুখ বেশিদিন টেকে না। গ্রামবাসী ফিসফিস করে,
ওদের কুঁড়ে ঘরে নিশ্চয়ই জাদু আছে। জাদু থাকলে সেটা আমার হওয়া উচিত।
এক রাতে রঘু চুপি চুপি কুঁড়ে ঘরে ঢুকল। দিদি, বাইরে কেউ আসছে! রঘু চিৎকার করে বলে।
সব জাদু আমার হাতে দাও।
মাধুরী সাহসী কণ্ঠে বলে, লোভ করলে সুখ নষ্ট হয়, এখান থেকে চলে যাও। হঠাৎ সেই বৃদ্ধা আবার দেখা দিলেন। লোভী মানুষ কখনো সুখী হয় না। মুহূর্তেই রঘু অন্ধ হয়ে পড়ল। সে ক্ষমা চাইল। রঘু কাঁদতে কাঁদতে,
আমায় ক্ষমা করুন।
ভালো মানুষ হওয়ার শপথ করো। রঘু ক্ষমা পেল। তার চোখের দৃষ্টি ফিরে এল। দিদি, ভালো হলে সবকিছুই ভালো হয়, তাই না? হ্যাঁ রে, মন ভালো থাকলেই জীবন সুন্দর। বৃদ্ধা বিদায় নেওয়ার আগে বললেন, এই কুঁড়েঘর শুধু কাঠ মাটি নয়, এটা ভালোবাসা আর বিশ্বাসের ঘর। এরপর থেকে দুই বোন গ্রামের সবার সাহায্য করতে লাগল। কুঁড়েঘরটি হয়ে উঠল আশ্রয়হীনদের ঠিকানা। চাঁদনি হাসিমুখে, দিদি, আমাদের কুঁড়েঘর এখন সবার। হ্যাঁ, ভালোবাসা ভাগ করলে কমে না, বাড়ে।